আসসালামু আলাইকুম গাইস, সকলকে গুড মর্নিং। সকলকে জানাচ্ছি আজকে রবিবার, আমাদের ডিউটি বন্ধ, তাই শুভ সকালে একটু হাঁটার জন্য বের হয়েছি। দেখেন আমার পিছে ওয়েদারটা অনেক সুন্দর। আজ রবিবার, আজকে আমাদের বন্ধ, তাই আজকে অনেক ভালো লাগতেছে। তাই সকালে উঠে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই ভিডিও বানায়া আমার ফেসবুক পেজে যারা আপনারা অত সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং অত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। এই দেখেন শুভ সকালের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। যে এরিয়াটাতে থাকি, এই এরিয়াটার দৃশ্যই দেখেন, দেখছেন? এটা হলো দৃশ্যটা অনেক সুন্দর। এটা হলো আমাদের রাস্তা, এই দেখেন। তারপরে হলো পাম অয়েল বাগান। মানে এই পাম অয়েল বাগানে প্রায় দেখতে দেখতে অনেক দিন কাটিয়ে ফেলেছি, কিন্তু কতদিন থাকতে হবে এই পাম অয়েল বাগানে নিজেও জানি না। কিন্তু সকলেই দোয়া করবেন যেন এই এলাকাটা অনেক শান্তশিষ্ট একটা এলাকা। দেখা যাক কতদিন থাকতে পারি এই মালয়েশিয়া প্রবাসে। এবং আমি যে জায়গাটা আছি, মালয়েশিয়া পেরাক ডিস্ট্রিক্ট, হুলতাং মেলিন্তান, এটা হলো আমাদের এরিয়া। সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের প্রবাস জীবনটা সুন্দরভাবে কাটাতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।